আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে আজকের মালয়েশিয়া নিয়ে যে মিটিং হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অবশ্যই কথাগুলি, প্রত্যেকটি কথা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যাতে করে আপনি মালয়েশিয়াতে যেতে চেয়ে প্রতারিত যাতে না হন এবং কম টাকায় কিভাবে যাবেন সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবার কিন্তু সিন্ডিকেট থাকছে না মালয়েশিয়াতে লোক প্রেরণ, শ্রমিক প্রেরণের ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, যাতে করে আপনাদের একটি শেয়ার এবং লাইকে যেন আমার এই ভিডিওটি সবার মাঝে পৌঁছে যেতে পারে, যাতে করে আপনারা একটি ভাই যেন উপকৃত হয়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডির একটি নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানীতে সাতাইশ নম্বর রুটে, সবাই চিনেন। আপনারা জানেন যে এই আমাদের পুরানো আজকে তিরিশ চল্লিশ বছরের পুরানো অফিস থেকেই কিন্তু আমরা এই লোক প্রেরণ করে থাকি। প্রিয় বন্ধুরা, যেই সকল কথাগুলি হয়েছে মালয়েশিয়া বৈঠকের মধ্য মধ্য দিয়ে, সেগুলো নিয়ে আমরা কিন্তু অনেক কথা আছে যা আপনাদের কাছে প্রকাশ করতে পারি না, যেটি আমাদের গোপনীয়তা বজায় রেখেই কিন্তু এই মিটিংয়ের বিষয়ে আপনাদের সাথে কথা বলতে হয়। প্রিয় বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা আশা করছি আগামী ঈদের পরেই কিন্তু আমরা চূড়ান্ত সিদ্ধান্ত চলে যাব যে আপনি কবে কবে নাগাদ থেকে আপনি আপনারা যেতে পারবেন মালয়েশিয়াতে। আমরা আশা করছি অচিরে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে রীতিমতো। যদি আপনারা কেউ চান যে আমাদের অফিসে এসে ভিজিট করবেন, সেটাও করে যেতে পারেন। আমাদের অফিসে ভিজিট করে আপনার এই মালয়েশিয়া যাওয়ার সম্বন্ধে কিন্তু আলোচনা করে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, সেক্ষেত্রে যদি মালয়েশিয়াতে আমরা যে সিদ্ধান্তটা এসছে, আমরা সবাই যারা সিদ্ধান্তের মধ্যে ছিল বা মিটিংয়ের মধ্যে ছিল, আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন, সব টেলিভিশনের থেকে কভার করা হয়েছে আমাদের নিউজগুলি। সেখানে কিন্তু যে সকল কথাগুলি হয়েছে, আমরা আপাতত অনেক যারা ছিলাম তারাই বলতে পারবো যে মালয়েশিয়া নিয়ে কী কথা হয়েছে। আমরা আশা করছি যে আগামী যে মালয়েশিয়াতে শ্রমিক প্রেরণ করা হবে, এই প্রেরণের সময় যেন যাত্রীদের কোনোভাবে কোনো হয়রানি যাতে না হয় এবং একটি সহনীয় পর্যায়ে যেন একটি প্রাইস থাকে, সেইটা নিয়ে আলোচনা করা হয়েছে। কারণ হচ্ছে আমাদের বিশাল যেই শ্রমবাজারটাই ছিল, এই বাজারটি যেন কোনোভাবেই নষ্ট হয়ে না যায়, আমাদের হাতছাড়া না হয়, সেই ক্ষেত্রেই যারা আমরা রেকর্ডিং এজেন্সি আছি তাদেরকে নিয়ে একটি আঠা যে মিটিংটি হয়েছে সেটাই আপনাদের কাছে বলে দিচ্ছি যে আপনারা অবশ্য অবশ্যই আপনার যে রেকর্ডিং লাইসেন্স দ্বারা আপনারা মালয়েশিয়াতে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনারা প্রতারক চক্রের হাতে না পড়েন। আর আপনারা জানেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে আমরা যারা ভিডিও করি সবাই কিন্তু রেকর্ডিং লাইসেন্সের মালিক না, সেই দিকেও আপনাদেরকে অবশ্য অবশ্যই নজর রাখতে হবে। আমি যে দেখেছি যে যারা মিষ্টি মিষ্টি ভাষী কথা বলে তারাই কিন্তু যত ধরনের প্রবলেমে পড়ে, প্রবলেমে ফেলে সাধারণ জনগণকে। আপনি একটি সবসময় সতর্ক থাকবেন, যাতে করে আমি আপনাদেরকে আবারও নতুন করে বলে দিচ্ছি যে আপনারা যদি প্রবাসে যাবেন, মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, অবশ্য অবশ্যই আপনারা যে আজকের সিদ্ধান্তে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তে অটল থাকার চেষ্টা করব। আমাদের রেকর্ডিং লাইসেন্স যারা আছেন তারা থাকবেন ইনশাল্লাহ আশা করছি, যাতে করে কম খরচের ভিতরে আপনাদেরকে প্রেরণ করা যায়। আপনারা জানেন যে অতীতে যে আমাদের সিন্ডিকেট হয়েছিল সেখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সিন্ডিকেট প্রাইস ছিল। তারপর হচ্ছে প্রাইস, এইদিকে বিমান প্রাইস নিয়ে হয়েছে কথা, এইসব কথাগুলিও হয়েছে যে আমাদের সাধারণ জনগণ যারা আছে, আমাদের সাধারণ যারা ভাইরা প্রবাসে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে যেন কোনো বার্ডেন না হয়, সেই একটি সহনীয় পর্যায়ে এনে যেন প্রাইসটি করা হয়, সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং ভিসাবিডি এভাবেই কাজ করে যাবে, যাতে করে এটার একটি সহনীয় পর্যায়ে একটি প্রাইস থাকে, যাতে করে মালয়েশিয়াতে কম খরচের মধ্যে যেতে পারেন সাধারণ যারা শ্রমিক যেতে চাচ্ছেন মালয়েশিয়াতে। আশা করছি আপনারা আমাদের এই চ্যানেলটির কথাগুলি মনোযোগ সহকারে শুনেছেন। আর কোনো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন মালয়েশিয়াতে ইনশাল্লাহ। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করছি, অবশ্যই আপনারা বেল বাটনটি অন রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।